Hi student, study science by Subhankar চ্যানেলে স্বাগত। আমি শুভঙ্কর মণ্ডল। শুরু করছি তোমাদের ক্লাস 10-এর লাইফ সায়েন্স রায়মার্টিন ভলিউম 2 এর মডেল কোশ্চেন নম্বর 6। রায়মার্টিন ভলিউম 2 এর জীবনবিজ্ঞানের মডেল নম্বর 6-এর কোশ্চেন অ্যান্সার শুরু হবে। এখানে তোমাদের গ্রুপ এ এবং গ্রুপ বি এর যে 36খানা কোশ্চেন অ্যান্সার তোমাদের অ্যাটেন্ড করতে হয় পরীক্ষায়, সেই 36খানা কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করবো এবং এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস হবে। তাই তোমরা যারা আমার চ্যানেলে নতুন, অর্থাৎ যারা মাধ্যমিক 2025 এর স্টুডেন্ট, তাদের বলবো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে এবং ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো 1 নম্বর প্রশ্ন কী বলেছে। 1 নম্বর প্রশ্ন বলেছে যে জগদীশচন্দ্র বসু ব্যবহৃত উদ্ভিদের চলন পরিমাপক যন্ত্রের নাম কি? জগদীশচন্দ্র বসু ব্যবহৃত উদ্ভিদের চলন পরিমাপক যন্ত্রের নাম হলো ক্রেস্কোগ্রাফ, অপশান ডি। 2 নম্বর কোশ্চেন কি দিয়েছে? বলেছে এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া শব্দের মধ্যে সমতা বিধান করে নিচের উত্তরগুলির মধ্যে কোনটি সঠিক তা নির্ধারণ করো। কি দিয়েছে এখানে? বলেছে যে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস কী কাজে সহায়তা করে? হাইপোথ্যালামাসের কাজ হচ্ছে সমাবেদী ও পরাসমাবেদী উভয় প্রকার স্নায়ুকেন্দ্রকে নিয়ন্ত্রণ করে। তারপরে বলেছে সুষুম্না শীর্ষক। সুষুম্না শীর্ষকের কাজ হচ্ছে হৃদক্রিয়া ও শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করে। এবং পন্সের কাজ কি? পন্সের কাজ হচ্ছে মূত্রনালীর নিয়ন্ত্রক স্নায়ুকেন্দ্রের ডেট্রুসার পেশির সংকোচন ঘটিয়ে মূত্রত্যাগে সাহায্য করে, অর্থাৎ অপশান বি। 2 নম্বর কোশ্চেন উত্তর কী হবে? অপশান হবে বি। নেক্সট কোশ্চেন নম্বর 3। 3 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে। 3 নম্বর কোশ্চেন বলেছে দেহের কোনো অংশকে প্রধান, 3 নম্বর কোশ্চেন কি দিয়েছে? 3 নম্বর কোশ্চেন বলেছে দেহের কোন অংশকে প্রধান অক্ষের চারপাশে ঘোরাতে সাহায্য করে এমন কঙ্কাল পেশি হলো কি? অপশান এতে আছে রোটেটর, অপশান বিতে আছে ফ্লেক্সর, অপশান সিতে আছে এক্সটেনশন, অপশান ডিতে আছে অ্যাবডাকশন। এদের মধ্যে কোনটা হবে উত্তর? দেহের কোনো অংশকে প্রধান অক্ষের দেহের অক্ষের চারিপাশে ঘোরাতে সাহায্য করে এমন কঙ্কাল পেশির উদাহরণ কোনটা হবে? এমন কঙ্কাল পেশির উদাহরণ হবে option A rotator, option A rotator. 4 number question দেখো কি বলেছে। 4 নম্বর কোশ্চেন বলেছে সঠিক জোটটি খুঁজে বার করো। 4 নম্বরে আছে সঠিক জোটটি খুঁজে বার করো। কি বলেছে? হাইড্রা কর্কোদ্গম, স্পাইরোগাইরা রেণু উৎপাদন, অ্যামিবা পুনরুৎপাদন আর প্যানেলিডা দ্বিবিভাজন। এর মধ্যে সঠিক উত্তর কোনটা হচ্ছে? অপশান এ হাইড্রা কর্কোদ্গম পদ্ধতির মাধ্যমে তাদের যৌন জনন সম্পন্ন করে। তারপর 5 নম্বর কোশ্চেন বলেছে একই উদ্ভিদের দুটি ভিন্ন ফুলের মধ্যে যখন পরাগযোগ ঘটে তখন তাকে কি বলে? অপশান এতে আছে অ্যাটোগামি, অপশান বিতে আছে ক্লিস্টোগামি, অপশান সিতে আছে কাইনেটোগামি, অপশান ডিতে আছে অ্যালোগামি। এখানে উত্তর কী হবে? 5 নম্বর কোশ্চেনের উত্তর হবে অপশান সি, অর্থাৎ গাইনোটোগামি। তারপর 6 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে। 6 নম্বর কোশ্চেন বলেছে মানব বিকাশের যে দশায় কথা বলতে শেখা, ভয়, আনন্দ প্রভৃতির আবেগ বহিঃপ্রকাশ শুরু হয় তা কি? মানব বিকাশের কোন দশায় কথা বলতে শেখা, ভয়, আনন্দ, আবেগ বহিঃপ্রকাশে শুরু হয় তা হলো কোন দশা? তা হলো উত্তর হবে শৈশব। উত্তর হবে শৈশব, বিতে এগুলো ঘটে। নেক্সট কোশ্চেন নম্বর 7। 7 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে। 7 নম্বর কোশ্চেন বলেছে যে হোলাড্রিক জিন অবস্থান করে, হোলাড্রিক জিন অবস্থান করে এক্স ক্রোমোজোমে, অপশান বি ওয়াই ক্রোমোজোমে, অপশান বি অটোজোমে, অপশান সি কোনো, অপশান ডি কোনোটাই নয়। উত্তর হবে ওয়াই ক্রোমোজোম অর্থাৎ বি। নেক্সট কোশ্চেন নম্বর 8। 8 কি বলেছে যে স্বাভাবিক পিতা ও বর্ণান্ধ বাহক মাতার বর্ণান্ধ কন্যা সন্তান জন্মানোর সম্ভাবনা নিরূপণ করো। বলছে স্বাভাবিক পিতা এবং বর্ণান্ধতার বাহক মাতা, বর্ণান্ধতার বাহক মাতা বর্ণান্ধ কন্যা সন্তান জন্মানোর সম্ভাবনা কত হবে? 0%, 25%, 50% না 100%? উত্তর হবে 0%, অপশান এ। নেক্সট 9 নম্বর কোশ্চেন কি দিয়েছে? 9 নম্বর কোশ্চেন দেওয়া আছে যে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকর জননে F2 জনতে জিনোটাইপ ও ফিনোটাইপ অনুপাতটা কত হয়? আমরা জানি 1:2:1, অর্থাৎ উত্তর হবে কোনটা? 1:2:1। উত্তর হচ্ছে কোনটা? Option C. 9 number option C. Next question number 10। 10 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, পিস্টিলট যে উদ্ভিদের নিষ্ক্রিয় গর্ভকেশর তা হলো, পিস্টিলট যে উদ্ভিদের নিষ্ক্রিয় গর্ভকেশর সেটি কি কলকাসন্দা, শতমূলী, সিতে আছে আম, ডিতে আছে জবা। এর উত্তর কি হবে? 10 নম্বর কোশ্চেনের উত্তর হবে অপশান বি, শতমূলীর যে পিস্টিলট গর্ভকেশর যেটা নিষ্ক্রিয় গর্ভকেশর সেটা হচ্ছে উত্তর হচ্ছে শতমূলী, অপশান বি। নেক্সট 11 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে। 11 নম্বর প্রশ্ন বলেছে যে প্রদত্ত যে বক্তব্যটি সঠিক নয়, প্রদত্ত যে বক্তব্যটি সঠিক নয় সেটি কি? 11 নম্বর কোশ্চেন বলেছে প্রদত্ত যে বক্তব্যটি সঠিক নয় তা চিহ্নিত করা। এ বলেছে অতিরিক্ত বাষ্পমোচন রোধ করার জন্য ফণিমনসার পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে। বি বলেছে রুই মাছের পটকার পশ্চাৎ প্রকোষ্ঠে অবস্থিত রেটিয়া মিরাবিলিয়া গ্যাস উৎপাদন করে। সি বলেছে পায়রার ফুসফুসের সঙ্গে প্রধানত 9টি বায়ুথলি যুক্ত থাকে যা পায়রাকে উড়তে সাহায্য করে। ডি বলেছে উটের আরবিসি ডিম্বাকৃতি হওয়ায় অতি ঘন রক্তের মধ্য দিয়ে সহজেই প্রবাহিত হতে পারে। এটা সঠিক নয় বলেছে, ভালো করে বলে সঠিক নয় কোন বক্তব্য? সঠিক নয় বক্তব্য হচ্ছে রুই মাছের পটকার পশ্চাৎ প্রকোষ্ঠে অবস্থিত রেটিয়া মিরাবিলিয়া গ্যাস উৎপাদন করে, রেটিয়া মিরাবিলিয়া কী করে? গ্যাস শোষণ করে, রেড গ্রন্থি গ্যাস উৎপাদন করে। তাই এটা হচ্ছে ভুল। উত্তর হচ্ছে অপশান বি। 11 নম্বর কোশ্চেনের উত্তর হচ্ছে বি। নেক্সট কোশ্চেন নম্বর 12। 12 নম্বর কোশ্চেন বলেছে খাদ্যের উৎসের 75 থেকে 100 মিটারের মধ্যে হলে শ্রমিক মৌমাছিরা কী ধরনের নৃত্য করে? অগেল নৃত্য, রাউন্ড নৃত্য, সমান্তরাল নৃত্য না বর্গাকার নৃত্য? উত্তর হবে রাউন্ড নৃত্য, অপশান বি। নেক্সট 12 নম্বর কোশ্চেন দেখো, 12 নম্বর কোশ্চেন হলো। নেক্সট হচ্ছে 13 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে। 13 নম্বর কোশ্চেন হচ্ছে কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? N2O, N2, CO2 এবং CH4 greenhouse gas নয়, তোমরা সকলে জানো N2 বা নাইট্রোজেন গ্রিনহাউস গ্যাস নয়। তারপরে কোশ্চেন নম্বর 14। 14 নম্বর কোশ্চেনে কী বলেছে? বলেছে যে সিওপিডি হয়, সিওপিডি হয় শব্দ দূষণের ফলে, তেজস্ক্রিয় দূষণের ফলে, বায়ু দূষণের ফলে না জল দূষণের ফলে? সিওপিডি হয় কোন দূষণের ফলে? 14 নম্বর কোশ্চেন উত্তর হচ্ছে সি, অর্থাৎ সিওপিডি হয় বায়ু দূষণের ফলে। নেক্সট 15 নম্বর কোশ্চেন কি দিয়েছে? 15 নম্বর কোশ্চেন দিয়েছে যে সারা পৃথিবীতে স্বীকৃত হটস্পটের সংখ্যা কতগুলি? সারা পৃথিবীতে মোট কতগুলি হটস্পট রয়েছে? সারা পৃথিবীতে স্বীকৃত হটস্পটের সংখ্যা হচ্ছে 36টি। 36টি, সেখানে কোথাও কোথাও একটু চেঞ্জ হতে পারে সামান্যতম, উত্তর হচ্ছে বি, 36। নেক্সট, 36-এ ক্লোজ উত্তর করবে সবাই, হ্যাঁ, 36 না থেকে 36-এ ক্লোজ থাকলে সেটা উত্তর করবে। নেক্সট হচ্ছে 2-এর 1। 2-এর 1 কী বলেছে দেখো, 2-এর 1 বলেছে যে কর্ষণ দ্রবণে, 2-এর 1 বলেছে কর্ষণ দ্রবণে জনিত্র উদ্ভিদের কোষ ও কলার বৃদ্ধি। কর্ষণ দ্রবণে জনিত্র উদ্ভিদের কোষ ও কলার বৃদ্ধি ঘটানোর জন্য ড্যাশ ও সাইটোকাইনিন হরমোন ব্যবহার করা হয়। ড্যাশ ও সাইটোকাইনিন হরমোন কী হরমোন ব্যবহার করা হয়? অক্সিন ব্যবহার করা হয়। অক্সিন ও সাইটোকাইনিন হরমোনের একটা মিক্সার ব্যবহার করা হয়। 2 নম্বর কোশ্চেন কী দিয়েছে? 2 নম্বর কোশ্চেন দেখো বলেছে যে প্রাণীকোষে ড্যাশ পদ্ধতিতে সাইটোকাইনেসিস হয়। প্রাণীকোষের কোন পদ্ধতিতে সাইটোকাইনেসিস ঘটে? প্রাণীকোষের ক্লিভেজ পদ্ধতিতে সাইটোকাইনেসিস ঘটে, উত্তর হচ্ছে ক্লিভেজ। নেক্সট 3 নম্বর কোশ্চেন কী দিয়েছে দেখো, 3 নম্বর কোশ্চেন বলেছে যে পিতামাতার যে গুণটি অপত্যের মধ্যে প্রকাশ পায় না, পিতামাতার কোন গুণটি অপত্যের মধ্যে প্রকাশ পায় না তা হলো ড্যাশ গুণ, তা হলো কোন গুণ না প্রচ্ছন্ন গুণ, প্রচ্ছন্ন গুণ। নেক্সট 4 নম্বর কোশ্চেন কী দিয়েছে দেখো, 4 নম্বর কোশ্চেন বলেছে যে খাদ্যের জন্য দুটি ভিন্ন প্রজাতির জীবের মধ্যে প্রতিযোগিতাকে ড্যাশ সংগ্রাম বলে। খাদ্যের জন্য দুটি ভিন্ন প্রজাতির জীবের মধ্যে সংগ্রামকে বলা হয় দুটি ভিন্ন যখন হবে তখন হবে কি আন্তঃপ্রজাতির সংগ্রাম, আন্তঃপ্রজাতি, আর একই হলে অন্তঃপ্রজাতি হবে। নেক্সট কোশ্চেন নম্বর 5, 5 নম্বর শূন্যস্থান দেখো কি বলেছে। 5 নম্বর শূন্যস্থান বলেছে যে উদ্ভিদেরা মাটি থেকে নাইট্রোজেনকে লবণ হিসাবে শোষণ করে। উদ্ভিদেরা মাটি থেকে N2কে ড্যাশ লবণ হিসাবে শোষণ করে না নাইট্রেট লবণ রূপে শোষণ করে। কি লবণ রূপে? নাইট্রেট লবণ রূপে শোষণ করে। নেক্সট 6 নম্বর কোশ্চেন কি দিয়ে দেখো, 6 নম্বর কোশ্চেন বলেছে প্রজেস্টেরন গর্ভাবস্থায় ড্যাশ বৃদ্ধিতে সাহায্য করে। প্রজেস্টেরন গর্ভাবস্থায় কি বৃদ্ধিতে সাহায্য করে? ভ্রূণের বৃদ্ধিতে সহায়তা করে, ভ্রূণের বৃদ্ধিতে সহায়তা করে। নেক্সট 7 নম্বর আছে সত্য মিথ্যা টাইপ কোশ্চেন দেখো, এবার ছখানা কোশ্চেন সত্য মিথ্যা রয়েছে। সত্য মিথ্যায় প্রথম কোশ্চেন কি দিয়েছে? প্রথম কোশ্চেন বলেছে যে অ্যামিবা ফ্লাজেলার সাহায্যে গমন করে, সত্য না মিথ্যা? অ্যামিবা ক্ষণপদের সাহায্যে গমন করে এবং অ্যামিবার গমনাঙ্গের নাম ক্ষণপদ এবং অ্যামিবার গমন পদ্ধতির নাম হচ্ছে অ্যামিবয়েড গমন, তাই উত্তর হচ্ছে এটা ভুল, মিথ্যা। 8 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে। 8 নম্বর কোশ্চেন বলেছে জোড়া কলমে ব্যবহৃত উন্নত উদ্ভিদকে শাখাকে শিয়ন বলে, এটা হচ্ছে সত্য। জোড়া কলমে যেটা ব্যবহার করা সেটা হচ্ছে শিয়ন, উন্নতকে বলে শিয়ন, যেটা ব্যবহার করা হয়। নেক্সট 9 নম্বর কোশ্চেন বলছে ফ্যাক্টর 8 এর অভাবে হিমোফিলিয়া বি রোগ হয়। ফ্যাক্টর 8-এর অভাবে হিমোফিলিয়া বি হয়, এটা সত্য না মিথ্যা? এটা হচ্ছে মিথ্যা। ফ্যাক্টর 9-এর অভাবে ঘটে। উত্তর হয় ফ্যাক্টর 9-এর অভাবে হিমোফিলিয়া বি ঘটে। নেক্সট কোশ্চেন নম্বর 10, 10 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে যে ল্যামার্কের মতে জীব তার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে। বলছে ল্যামার্কের মতে জীব তার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে, এটি ঠিক না ভুল? এটা হচ্ছে সত্য। নেক্সট 11 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, 11 নম্বর কোশ্চেন বলেছে যে জলের বিওডি বৃদ্ধি পেলে সেই জল দূষিত হিসেবে ধরা হয়। জলের বিওডির পুরো নাম হচ্ছে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড, অর্থাৎ জৈব অক্সিজেনের চাহিদা। যদি চাহিদা বৃদ্ধি পায় তার মানে কি হবে? অক্সিজেন কম আছে জলে, অক্সিজেন কম মানে দূষিত, অর্থাৎ সত্য। বিওডি বৃদ্ধি পেলে জলের দূষণের মাত্রা বৃদ্ধি পায়। নেক্সট 12 নম্বর সত্য মিথ্যা দেখো কি বলেছে। 12 নম্বর কোশ্চেন হচ্ছে ইউভি রশ্মি হলো এক প্রকার ভৌত কার্সিনোজেন। ইউভি কি? ইউভি বলেছে এক প্রকারের ভৌত কার্সিনোজেন, এটি হচ্ছে সত্য। এই গেল তোমাদের ছখানা সত্য মিথ্যা, যেখানে তোমাদের 5খানা অ্যাটেন্ড করতে হয়। নেক্সট রয়েছে তোমাদের স্তম্ভ মেলানো। নেক্সট রয়েছে স্তম্ভ মেলানো। তাই বলবো যারা আমার চ্যানেল নতুন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটি কী করবে, ভিডিওটিকে শেয়ার করবে তোমাদের বন্ধুদের মধ্যে, এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের এই চ্যানেলে আগামী যে মাধ্যমিক পরীক্ষা রয়েছে সে পরীক্ষা সংক্রান্ত প্রচুর কোশ্চেন আনসার করানো হবে, তাই তোমাদের সুবিধার্থে বা তোমাদের জন্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট কোশ্চেন নম্বর 13। 13 নম্বর স্তম্ভ মেলাতে দেখো বাম স্তম্ভে কী দেওয়া আছে, দিয়ে ডান স্তম্ভ মেলাতে হবে। আমি বাম এ স্তম্ভ লিখবো না, বি স্তম্ভ লিখবো, মিলিয়ে লিখবো পাশে। দেখো 13 নম্বরের উত্তরটা আমি পাশে লিখবো। মায়োপিয়ার উত্তর কী হবে? মায়োপিয়ার উত্তর বলেছে এখানে অঙ্গ, কলা, অঙ্গতন্ত্র গঠন, এক্স ক্রোমোজোম বাহিত রোগ, হেকেল, শস্য, দূরের দৃষ্টি ব্যাহত হওয়া না সিডনি ফক্স, সেকাম। উত্তর কী হবে? উত্তর হচ্ছে দূরের দৃষ্টি ব্যাহত হওয়াকে বলা হয় কি? দূরের দৃষ্টি ব্যাহত হওয়াকে মায়োপিয়া বলা হয়, দূরের দৃষ্টি ব্যাহত হওয়া। নেক্সট 14 নম্বরে কী আছে দেখো, 14 নম্বর কী হবে? 14 নম্বর বলেছে যে ভ্রূণের খাদ্য। 14 নম্বর হচ্ছে ভ্রূণের খাদ্য। তো ভ্রূণের খাদ্য কি? ভ্রূণের খাদ্য শস্য, শস্যকে ভ্রূণ খাদ্য হিসেবে গ্রহণ করে। নেক্সট 15 নম্বর স্তম্ভে দেখো কি বলেছে, 15 নম্বর বলেছে ক্রিস ক্রস উত্তরাধিকার। এই ক্রিস ক্রস উত্তরাধিকার কোনটা? ক্রিস ক্রস উত্তরাধিকার এখানে যেগুলো দেওয়া আছে তার মধ্যে কোনটা সবথেকে ক্লোজ হবে? ক্রিস ক্রস উত্তরাধিকার হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত রোগ। এক্স ক্রোমোজোম বাহিত রোগ ছাড়া কোনো ক্লোজ নেই, তাই আমরা এক্স ক্রোমোজোম বাহিত রোগ করবো এখানে।
নেক্সট 16 নম্বরে দেওয়া আছে, দেখো 16 নম্বরে বলা আছে বায়োজেনেটিক সূত্র। বায়োজেনেটিক সূত্র হেকেলের দেওয়া, তাই উত্তর হবে হেকেল। নেক্সট 17 নম্বর কী হবে? স্তম্ভ মেলানো। 17 নম্বর বলেছে যে রেড পান্ডা। রেড পান্ডা কার সাথে মিলবে? রেড পান্ডা হচ্ছে সিকিম, সিকিমে রেড পান্ডা সংরক্ষণ করা হয়, সিকিম হলো উত্তর। নেক্সট কোশ্চেন নম্বর 18। 18 নম্বর কোশ্চেনে কী দিয়েছে দেখো, বৃদ্ধির কোষীয় বিভেদন দশা। বৃদ্ধির কোষীয় বিভেদন দশা এদিকে কার সাথে ম্যাচিং হবে? সবথেকে ভালো অঙ্গ কলা, কলা অঙ্গ তন্ত্র গঠন। এই গেল তোমাদের 18 নম্বর কোশ্চেন স্তম্ভ। নেক্সট হচ্ছে 19 নম্বর কোশ্চেন, দেখো কি বলেছে। 19 নম্বর প্রশ্নে বলেছে যে নিচের প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। উদ্দীপকের গতিপথ যদি ট্রপিক চলন দ্বারা ট্রপিক চলন হয়, উদ্দীপকের গতিপথ যদি ট্রপিক চলন হয়, তা ড্যাশ হলো ন্যাস্টিক চলন। ন্যাস্টিক চলনকে উদ্দীপকের তীব্রতা, উদ্দীপকের তীব্রতা। নেক্সট 20 নম্বর কোশ্চেন। 20 নম্বর দেখো কি বলেছে, ড্যাশ হলো একটি গ্যাসীয় উদ্ভিদ হরমোন। উদ্ভিদ হরমোন, গ্যাসীয় উদ্ভিদ হরমোনের উদাহরণ কি? ইথিলিন। ইথিলিন হলো হচ্ছে গ্যাসীয় উদ্ভিদ হরমোনের উদাহরণ। নেক্সট 21 নম্বর কোশ্চেন কি দিয়ে দেখো, 21 নম্বর কোশ্চেন বলেছে যে বৃক্ষাদিশ শব্দটি বেছে নিয়ে লেখো। পরাগরেণু, শুক্রাণু, ডিম্বাণু, জাইগোস্পোর। পরাগরেণু, ডিম্বাণু, শুক্রাণু ও জাইগোস্পোরের মধ্যে বৃক্ষাদিশ কোনটা হবে? বৃক্ষাদিশ হবে জাইগোস্পোর, জাইগোস্পোর। নেক্সট 22 নম্বর দেখো কি বলেছে। 22 বলেছে ইতর পরাগযোগ ঘটে এমন একটি একলিঙ্গ ফুলের নাম লেখো। ইতর পরাগযোগ ঘটে এমন একটি একলিঙ্গ ফুল হলো পেঁপে। নেক্সট 23 নম্বর কোশ্চেন। 23 নম্বর কোশ্চেনে দেখো কি বলেছে, সবুজ ও গোলাকার, সবুজ ও গোলাকার মটর বীজের জিনোটাইপ উল্লেখ করো। সবুজ এবং গোলাকার, দেখো সবুজ হলে কি হয় আমরা জানি, সবুজ যে হয় ছোটো হাতের ওয়াই হয়, ছোটো হাতের সবুজ হলে কি হয়, ছোটো হাতের ওয়াই হলে সবুজ হয়, এবং গোলাকারের জন্য বড় হাতের আর হয়, এটা গোলাকার আর এটা সংকর যদি হয় তখন কী হবে, ছোটো ওয়াই বড় আর ছোটো আর এটা সংকর, এই দুটো হবে কি সবুজ গোলাকার মটর গাছের জিনোটাইপ। নেক্সট 24 নম্বর কোশ্চেন। 24 নম্বর কোশ্চেনে কী বলেছে, পৃথিবীতে কোন নিউক্লিক অ্যাসিড প্রথম সৃষ্টি হয়েছিল? পৃথিবীতে সৃষ্টি হওয়া প্রথম nucleic acid RNA, ribonucleic acid. Next 25 নম্বর কোশ্চেন দেখো কী বলেছে। 25 নম্বর কোশ্চেন বলেছে যে নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়ের অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বের করো এবং লেখো। কোর অঞ্চল, বায়োস্ফিয়ার রিজার্ভ, বাফার অঞ্চল, ট্রানজিশন অঞ্চল। এই যে কোর অঞ্চল, বাফার অঞ্চল, ট্রানজিশন অঞ্চল সবগুলো হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভের এক একটা অংশের ভাগ, তাই উত্তর হবে কি biosphere reserve, biosphere reserve.
নেক্সট 26 অর্থাৎ শেষ কোশ্চেন দেখো, মডেল নম্বর 6-এর শেষ কোশ্চেন কী দেওয়া আছে? নাইট্রোজেনের আবদ্ধকরণের সঙ্গে যুক্ত একটি স্বাধীনজীবী অণুজীবের নাম লেখো। নাইট্রোজেনের আবদ্ধকরণের সঙ্গে যুক্ত একটি স্বাধীন অণুজীবের নাম কী হবে? নাম হবে ক্লস্ট্রিডিয়াম, ক্লস্ট্রিডিয়াম। এগুলো তোমাদের মডেল নম্বর 6-এর শেষ। এরপরে পরের মধ্যে মডেল নেবে খুব শীঘ্র আপলোড করা হবে। যাই তোমরা আমার চ্যানেলে নতুন তাদের বলবো অবশ্যই চ্যানেলটিকে কী করবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। এইভাবে তোমাদের মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন আপডেট পেতে থাকবে। Thank you.